আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয়ে কথা বলবো। এমন মা হতে হবে, নওয়াব সিদ্দীক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহর মায়ের মতো হতে হবে। নওয়াব সিদ্দীক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহ 1832 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 1890 সালে। 58 বছর বয়স পেয়েছিলেন। তিনি 222টি গ্রন্থ রচনা করে ভারতবর্ষ সহ বহির্বিশ্বে আহলুল হাদিসকে এমনভাবে সুপ্রতিষ্ঠিত করে গেছেন। এমন একজন মনীষীর জীবনী সংক্ষিপ্ত এভাবে বলতে হয় যে তার মাত্র 5 বছর বয়সে তিনি তার পিতাকে হারিয়েছেন। 7 বছর বয়স যখন হয়েছে তখন থেকে মা তাকে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য পাঠাতেন। এমনকি ফজরের সময় মা তাকে উঠিয়ে ওযু করে মসজিদ পর্যন্ত এগিয়ে দিতেন। খেয়াল করুন, যখন 10 বছর হয় তখন মা তাকে সিয়াম রাখতে বাধ্য করে। মা এই হাদিসটা পুঙ্খানুপুঙ্খ মেনে চলেছে। মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 হয় তখন তাদেরকে সালাতের নির্দেশ প্রদান করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর যখন তাদের বয়স 10 হয় সালাত পড়ে না, প্রয়োজনে তাদেরকে পিটাও। আল্লাহ বলছেন ওয়া আমুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, হে মুহাম্মদ আপনি নিজে সালাত আদায় করুন, পরিবার পরিজনকে সালাতের নির্দেশ প্রদান করুন। সূরা তাহা 20 নম্বর সূরার 132 নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, একজন মা সন্তান ফজরের সময় ঘুম থেকে উঠতে চায় না, চোখে মুখে পানি ছিটিয়ে দিয়ে তাকে ঘুম থেকে জাগ্রত করে মসজিদে এগিয়ে দেয়। এই তো মা, এই তো সন্তান নওয়াব সিদ্দীক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহ, স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় যার নাম লিপিবদ্ধ। সম্মানিত উপস্থিতি, আজকের দিনেও যদি আমাদের ঘরে এমন এমন মা থাকে, এমন সন্তান অবশ্যই জন্মগ্রহণ করবে। আল্লাহ তাআলার নিকটে আমাদের কামনা নওয়াব সিদ্দীক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহর মায়ের মতো মা আমাদের ঘরে ঘরে দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।